নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, মেষ রাশির এই 7টা ঘটনা ঘটবেই ঘটবে। এই আগামী 3 মাস, আগামী 3 মাসের মধ্যে আপনার যে জীবনে 7টা ঘটনা আসতে চলেছে, জীবনের মোড় পরিবর্তন করবে, জীবনের প্রচুর একটা আপনার শুভ খবর আসবে, জীবনে প্রচুর একটা সাফল্য পাবেন। মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে দেখার জন্য এবং প্রত্যেকটা ঘটনা কোনো মিস করবেন না। এবং তার কি উপাচার আছে প্রত্যেকটা কথাই বলবো। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। বা আপনার যেখানে যদি ভাবেন অনেক দূরে থাকেন বা যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, যারা অনেক দূর থেকে দেখছেন তাদের জন্য অনলাইন পরিষেবা আছে। অনলাইনে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো দিন। তারপরে আমি বলবো আপনাকে, আপনি শুনবেন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, আপনি কি পেরিয়ে এসেছেন বা আপনার পূর্ববর্তী ঘটনাগুলো বলবো। অতীত জীবনের কথাগুলো আপনার যদি বিশ্বাসযোগ্যতা মনে হয় তবেই আপনার বর্তমান কথাগুলো বলবো। বর্তমান কথাগুলো যদি আপনার বিশ্বাসযোগ্যতা মনে হয় তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। আমি প্রত্যেকটা কর্মকে বেশি বিশ্বাস করি। ওই কোনো 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার বা 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বদল হয় না, এগুলোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন না। কারণ টুকটাক বশীকরণ পুরো আমি ঘোর বিরোধী, এগুলো আমি জানিও না, বিশ্বাসও করি না। জন্মকুণ্ডলীর একদম আপনার গ্রহ নক্ষত্রের উপস্থিতি নিরিখে আপনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময়কার গ্রহ নক্ষত্রের উপস্থিতি নিরিখে আপনার লাইফস্টাইল একটা রুটম্যাপ কিন্তু তৈরি করে দেওয়া সম্ভব বা তৈরি করে দেওয়া যাবে যে আপনি জীবনে কোন পথে অগ্রসর হবেন বা কোন পথে সাকসেস হবেন। অনলাইন দেখাতে হলে দেখুন নিচে নাম্বারে সেখানে যোগাযোগ করুন এবং আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। অনলাইনে দেখানোর জন্য অনলাইন এবং অফলাইন দুটো 1100 টাকা ফিজ আছে, সেই 1100 টাকা আপনাকে পে করে দেখাতে হবে। যাই হোক, মূল আলোচনায় আসি। মেষ রাশির 7টা যে দুর্লভ ঘটনা ঘটবে এই আগামী 3 মাসের মধ্যে, সেই 3 মাসের মধ্যে কী কী পাবেন? প্রথম হচ্ছে সবথেকে বড় খুশির খবর দিতে পারবো, দাম্পত্য জীবনে যাদের ম্যারেজ লাইফ নিয়ে অনেক একটা প্রবলেম চলছিল, ম্যারেজ লাইফ নিয়ে অনেক ঝামেলা চলছিল, ম্যারেজ লাইফ নিয়ে অনেক সমস্যা চলছিল, বিভিন্ন আইনি জটিলতার মধ্যে দিয়ে যাদের কাটছিল দিনটা, কোনোভাবে প্রত্যেক দিন ঝামেলা ঝঞ্ঝট ঝামেলা ঝঞ্ঝট দিয়ে দিনটা শুরু হচ্ছে এবং রাত্রিটা শেষ হচ্ছে সেই ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে দিয়ে, সেই তাদের কিন্তু এই ঝামেলা নিষ্পত্তি হতে চলেছে, সেই ঝামেলা থেকে বেরিয়ে আসতে চলেছেন। এই 3 মাসের মধ্যে একটা দুজনের মধ্যে একটা মাইন্ডসেটের চেঞ্জ বা মাইন্ডসেট হঠাৎ করে পরিবর্তন, আপনি যেটা কখনো কল্পনা করতে পারেননি এরকম ঘটনা ঘটবে, আপনার স্ত্রী এরকম বদলে যাবে বা আপনার স্বামী এরকম বদলে যাবে, কখনো এরকম ভাবতে পারেন না, সেই ঘটনাগুলো ঘটবে কিন্তু এই 3 মাসের মধ্যে। স্বামী স্ত্রী দাম্পত্য লাইফটা কিন্তু যথেষ্ট কিন্তু এখানে ভালো বলবো, একটা পজিটিভ সাইন কিন্তু আসবে।
জমি বাড়ি যারা কেনার জন্য অনেক দিন ধরে চিন্তাভাবনা করছেন, বহু দিন ধরে স্বপ্ন বুনছেন একটা নিজের ছোট্ট বাড়ি বানাবো বা ছোট্ট একটা জমি কিনবো, সেই স্বপ্নগুলো কোনো মতেই আমরা বাস্তবে রূপ দিচ্ছিল না, বা কোনো না কোনো প্রবলেম এসে বাধা এসে সেইগুলো কেটে যাচ্ছিলো বা সেগুলো কিনে উঠতে পারছিলেন না, বা ঠিকমতো তুমি যোগাযোগগুলো পাচ্ছিলেন না, বা বাড়ি কেনার বা জমি কেনার জন্য যোগাযোগগুলো পাচ্ছেন না। দেখুন এই সময়ের মধ্যে কোনো যোগাযোগ হতে পারে বা ভালো বাড়ির কোনো সন্ধান পেতে পারেন বা ভালো জায়গার কোনো সন্ধান পেতে পারেন। এই সময়টা অত্যন্ত শুভ সময় জমি ও বাড়ি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, মানে প্রপার্টি এটা ইনক্রিজ হবে, প্রপার্টিটা আপনার বাড়বে, মানে প্রপার্টি নতুন কিছু হওয়ার সম্ভাবনা অত্যধিক প্রবল এই সময়টার মধ্যে। যাদের বিয়ে হচ্ছিল না, অনেক দিন ধরে আপনার বিয়ের সম্বন্ধ বাড়ির বাইরে থেকে ফিরে যাচ্ছিল, সম্বন্ধগুলো আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছিল না, তাদের কিন্তু বিয়ের ফুল ফুটতে চলেছে। তাদের জন্য বিয়ের জন্য যথেষ্ট পজিটিভ সাইন। তাদের জন্য এখানে কি হয় যে বিয়ের জন্য বিয়ের সানাই বাজতে চলেছে বা সাত পাকে বাধা পড়তে চলেছেন, সেটা আবদ্ধ হওয়ার সময় বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার সময় বা বিবাহের একটা আপনার সম্বন্ধ ঠিকঠাক হয়ে যাওয়ার সময় অত্যন্ত শুভ। এই সময়ের মধ্যে কিন্তু বিবাহের দিনটা আপনার জন্য অত্যন্ত শুভ আসছে। তারপরে বলবো, যারা আপনাকে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা বিশেষ করে সবথেকে ভালো অথেন্টিকেট জিনিস, যে সকল ব্যক্তিরা আপনাকে জীবনে পাত্তা দিচ্ছিল না, আপনাকে পুরো এড়িয়ে যাচ্ছিলো, আপনাকে খুব তাচ্ছিল্য সহকারে দেখছিল, বা আপনি অর্থনৈতিকভাবে অনেক দুর্বল, বা আপনার পরিবারের মধ্যে আপনি অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু আপনার যে একটা অন্য কোনো রিলেশন বা রিলেটিভ বা আপনার অন্য কোনো রিলেশনে তারা আছে একটা অর্থনৈতিকভাবে সচ্ছল, তারা আপনাকে অনেকদিন ধরে খুব ইগনোর করছিল বা খুব পাত্তা দিচ্ছিল না, তারা খুব বড়ত্ব ভাব দেওয়া ছিল, আপনাকে বারবার অপমানিত করছিল, বা বিভিন্ন কর্মক্ষেত্রে জীবনে চলার পথে প্রচুর অপমানিত বোধ করছেন। সংসারে থেকেও কিন্তু পরিবারে হয়তো আপনার ইনকামটা কম আছে বলে আপনাকে প্রচুরভাবে দোষারোপ পেতে হচ্ছে, সেগুলো থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। পরিবারের মান যশ তারাই আপনাকে পুরো কিন্তু মানে পিছনে পুরো অপোজিট হয়ে যাবে, আপনার পিছনে তারা অটোমেটিক চলে আসবে, অটোমেটিক আপনাকে নিয়ে চর্চা শুরু করবে, আপনাকে নিয়ে জানতে শুরু করবে, আপনাকে নিয়ে একটা ওদের মধ্যে নিজের কিউরিসিটি জন্মাবে, উৎসাহ, যে ছেলেটা এত উন্নতি করছে কী করে, বা মেয়েটা উন্নতি এত কী করছে কী করে, বা মেয়েটা কীভাবে এত চেঞ্জ হলো, এরকম ঘটনাগুলো কিন্তু পাবেন। যে সকল মানুষগুলো আপনার পিছনে এতদিন ধরে লাগছিল বা পিছনে আপনার কলকাঠি নাড়ছিল বা পিছনে শত্রুতা করছিল, সেই শত্রুতাটা আপনার গ্রিপের মধ্যে চলে আসবে। সেই শত্রুতাটার মধ্যে আপনাকে যথেষ্ট কিন্তু একটা ভালো পজিটিভ সাইন বলবো। যারা পলিটিক্সে বা রাজনীতিতে যুক্ত আছেন, যারা পলিটিক্স বা রাজনীতি নিয়ে যুক্ত আছেন, তাদের জন্য যথেষ্ট কিন্তু শুভ সময় বলবো। এই সময়ের মধ্যে পলিটিক্সে কিন্তু একটা ভালো সুনাম পাওয়া বা ভালো একটা দায়িত্ব পাওয়া বা সাংগঠনিক কোনো দায়িত্ব পাওয়া যথেষ্ট আপনার জন্য শুভ। এবং কিন্তু এই পলিটিক্সের জায়গাতে একটা জায়গা আমি খারাপ বলে রাখি, এই বেফাস মন্তব্য বা আপনার কোনো ভুল কোনো স্টেটমেন্ট আপনার জন্য কিন্তু একটা সাফল্যের শিখরে বাধা হতে চলেছে। সেই যে তাই বলবো যে বেফাস মন্তব্য বা একটা কোনো বক্তৃতার থেকে বক্তৃতার মধ্যে একটু সংযতভাবে বক্তৃতা দেওয়া বা সংযতভাবে কথা বলা, এইখানে মেপে কথা বলা, এতটাই কিন্তু যুক্তিপূর্ণ আমার মনে মনে হয় এই 3 মাসের মধ্যে। সবথেকে যারা বিদেশ যাত্রা করার কথা ভাবছেন, যাদের অনেকদিন ধরে বিদেশ যাত্রাটা পেন্ডিং ছিল, কোম্পানি থেকে পাবো পাবো ভেবেছিলেন, পাচ্ছিলেন না, বা বিদেশ যাত্রা করার প্ল্যানিং করেছিলেন, প্ল্যানিংগুলো সাকসেস হচ্ছিল না, এই সময়ের মধ্যে বিদেশ যাত্রা করার জন্য যথেষ্ট ভালো শুভ সময়। বা যারা বিদেশে যাচ্ছেন না বা বিভিন্ন জায়গায় দূরবর্তী স্থানে ভ্রমণ, জন্মস্থান থেকে দূরে গিয়ে দূরে ভ্রমণ বা একটু ভালো কোনো বেড়ানোর জায়গায় ভ্রমণ, এগুলো হওয়ার অত্যন্ত প্রবণতা কিন্তু বেশি। এই সময় কিন্তু একটা ভালো সুখবর কিন্তু দিতে পারবো দূর ভ্রমণের জন্য। যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন বা বিভিন্ন কোম্পানি ক্ষেত্রে কাজ করছেন, যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন, তাদের জন্য যথেষ্ট কিন্তু খুশির খবর বলবো। এই সময় আপনার একটা পদোন্নতি হতে পারে, কোনো আপনার একটা গ্রেড চেঞ্জ হতে পারে, প্রমোশন হতে পারে, আপনি কোনো একটা স্থান পরিবর্তন করতে পারেন। এটা আপনার জন্য কিন্তু একটা পজিটিভ সাইন কিন্তু নিয়ে আসবে। এটা ছিল মেষ রাশির যে 7টা ঘটনা বললাম, এই 7টা ঘটনা দেখুন পুঙ্খানুপুঙ্খভাবে আপনার লাইফস্টাইলের সঙ্গে কিন্তু ম্যাচ করবে। এবং আপনি কোথা থেকে দেখছেন আপনি কমেন্ট বক্সে একটু লিখে দেন যে আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আমার একটু কমেন্ট বক্সে লিখলে আমি আরও অনুপ্রাণিত হয় আপনাদের সম্বন্ধে আরও নতুন কিছু জানার জন্য, নতুন কিছু তথ্য দেওয়ার জন্য। আর কিছুদিনের মধ্যে শীঘ্রই মে মাস থেকে শুরু হয়ে যাবে যে প্রত্যেক দিনের রাশিফল ইউটিউবে আমার প্রকাশ করব। যারা নতুন বন্ধু আসছেন অবশ্যই চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে নেন। প্রত্যেক দিনের রাশিফল দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং প্রত্যেক দিনের রাশিফল দেখার জন্য আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। যাই হোক, আরও নতুন নতুন তথ্য, নতুন নতুন এপিসোড দেখার জন্য আবার নতুন করে দেখা হবে নতুন একটা এপিসোড নিয়ে। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার বা সাবস্ক্রাইব যারা করলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।